The Miz ওরফে মাইকেল গ্রেগরি মাইক মিজানিন, জন্ম অক্টোবর আট উনিশশো আশিতে। তিনি একজন আমেরিকান পেশাদার কুস্তিগীর, বাস্তবতা টেলিভিশন তারকা এবং অভিনেতা। তিনি ডাব্লিউডাব্লিউই এর সাথে চুক্তি করেছেন। সেখানে তিনি তার রিং নাম the Miz নামে কুস্তি লড়েন। তিনি বর্তমানে ডাব্লিউডাব্লিউই এর চ্যাম্পিয়ন। মিজানিন এমটিভির The Real World Back to New ইয়র্কের অভিনেতা দলের সদস্য ছিলেন। তিনি প্রথম দুই হাজার এক সালে শুরু করেন। তিনি The Real World Back to New ইয়র্কের spin off series Real World Road Rules চ্যালেঞ্জে অভিনয় করেছেন। তিনি টাফ এনাফ এবং চতুর্থ সিরিজের অংশগ্রহণ করে। টাফ এনাফ এমন একটি টেলিভিশন প্রতিযোগিতা যেখানে বিজয়ীকে ডাব্লিউডাব্লিউই এর চুক্তি দেওয়া হয়। মিজানিন এতে প্রথম রানার্স আপ হয়। মিজানিন প্রশিক্ষিত এবং স্বাধীন উন্নয়নমূলক কুস্তিতে অংশ নেন, যথা Ultimate Pro Wrestling, Deep South Wrestling এবং ওহাইও ভ্যালি রেসলিং। দুই হাজার ছয় সালে মিজানিন ডাব্লিউডাব্লিউই এর ডিভা সার্চ প্রতিযোগিতার উপস্থাপক হন। তার উপস্থাপনা কর্তব্যের মধ্যে দুই হাজার ছয় সালের সেপ্টেম্বরে তার অভিষেক হয়। দুই হাজার দশ সালে ডাব্লিউডাব্লিউই মানি ইন the ব্যাংকে Money in the Bank ladder match জিতে। এটি একটি চুক্তি যেটি জমা দিয়ে ডাব্লিউডাব্লিউই এর চ্যাম্পিয়নশিপ ম্যাচ খেলতে পারবে। নভেম্বরে তিনি এটি জমা দিয়ে র্যান্ডি অর্টনকে হারিয়ে ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়ন হন। তিনি টানা ছয় মাস চ্যাম্পিয়ন ছিলেন। দুই হাজার এগারো সালের বার্ষিক প্রো রেসলিং ইলাস্ট্রেটেড পৃথিবীর সেরা পাঁচশো রেসলারের তালিকার মধ্যে মিজ প্রথম স্থান অধিকার করে। মিজ ডাব্লিউডাব্লিউইতে মোট তেরোটি চ্যাম্পিয়নশিপ জিতেছে। ডাব্লিউডাব্লিউই একবার আন্তঃমহাদেশীয়, পাঁচবার, দুইবার মার্কিন যুক্তরাষ্ট্র এবং ট্যাগ টিম। মিজ কোম্পানির ইতিহাসে পঁচিশতম ট্রিপল ক্রাউন চ্যাম্পিয়ন। মিজ চোদ্দতম গ্র্যান্ড স্ল্যাম চ্যাম্পিয়ন। এর সাথে দুই হাজার আটে সেরা ট্যাগ টিমের জন্য স্লামি পুরস্কারও জিতেছেন। দুই হাজার চোদ্দ সালে তিনি তার দীর্ঘ সময়ের বান্ধবী মডেল, অভিনেত্রী এবং দুইবারের ডিভা চ্যাম্পিয়ন মরিস জুলেটকে বিয়ে করেন। মিজের প্রাথমিক জীবন সম্পর্কে জানতে গেলে মিজানিন ক্লেভল্যান্ড, ওহাইওতে জন্মগ্রহণ করেছিলেন এবং সেখানেই তিনি বড় হয়েছেন। সেখানে সে নরম্যান্ডি হাই স্কুল করেছেন এবং তখন তার বিশ্ববিদ্যালয়ে বাস্কেটবল এবং ক্রস ক্যান্ডি দলের অধিনায়ক ছিলেন। এছাড়াও তিনি সাঁতারে অংশগ্রহণ করেন। এর সাথে সে সময় তিনি ছাত্র সরকারের সদস্য ছিলেন এবং তার উচ্চ বিশ্ববিদ্যালয়ে পর্য এছাড়াও সে সময় তিনি ছাত্র সরকারের সদস্য ছিলেন এবং তার উচ্চ বিশ্ববিদ্যালয়ে বর্ষপূজির সম্পাদক ছিলেন। এরপর তিনি মিয়ামি ইউনিভার্সিটিতে ভর্তি হন। এই সময় তিনি থেটা চি নামক ভাতৃসংঘের সদস্য ছিলেন। Miz Richard T Palmer School of বিজনেসেও ব্যবসা নিয়ে পড়াশোনা করেন।
তার চলচ্চিত্রের মধ্যে উল্লেখযোগ্য The Campaign, Queens of the Ring ইত্যাদি। এর সাথেও তিনি কণ্ঠ দিয়েছেন স্কুবি do WrestleMania মিস্ট্রিতে, এছাড়াও স্কুবিডি রেসলমেনিয়া মিস্ট্রি টুতে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে মিজের পার্সোনালিটি অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এর সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি।